এই গরমে যারা আরামের ড্রেস খুঁজছেন তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, কোনোটা থেকে কোনোটা কিন্তু ফেলতে পারবেন না। আমাদের ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অনলাইনে কেনাকাটার বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে Muslim bostro bitan। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম এই গরমে আরামের একটা ড্রেসের কালেকশন, বাটিক থ্রি পিসের সুন্দর একটা কালেকশন। এখানে মোট আজকে পাঁচটা ড্রেস দেখাবো, প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। তো কথা না বাড়িয়ে আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে বাটিক থ্রি পিসের নতুন একটা কালেকশন। যারা এই গরমে আরামের ড্রেস খুঁজতেছেন আজকের ভিডিওটা তাদের জন্য। এটা হচ্ছে প্রথম কালারটা, ব্ল্যাক কালারের মধ্যে, খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসটা। গরমের আরাম, বাটিক থ্রি পিস মানেই কিন্তু গরমের আরামের ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা, মানে সামনে আর পেছনে কিন্তু সেম একই রকম থাকবে। একেবারে অরিজিনাল ব্যাক্সি বাটিক থ্রি পিসের নতুন কালেকশন, খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসটা। হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে, এনি গ্রোথের আপুরা যেভাবে মন চায় সেভাবে কিন্তু এই ড্রেসটা বানাতে পারবেন। আর ব্যাক্সি বাটিক থ্রি পিস কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, খুবই সফট এবং খুবই আরামদায়ক হবে আজকের এই বাটিক থ্রি পিসের নতুন কালেকশন। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু সুতি কাপড় হবে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেয়া থাকবে। এটা হচ্ছে ফুল হাতার যে কাপড়টা, একটা হাতার কাপড় জাস্ট আমি খুলে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা হাতার কাপড় কিন্তু ফুল হাতার কাপড় দেয়া থাকবে, ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। এটা হচ্ছে সুন্দর উন্নাটা, প্রত্যেকটা উন্নাই কিন্তু জামা এবং সালোয়ারের সাথে কন্ট্রাস্ট রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের উন্না। আর প্রত্যেকটা উন্নাই কিন্তু থাকবে পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি উন্না থাকবে আজকের এই বাটিক ড্রেসের সাথে। এটা হচ্ছে পরের যে কালারটা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে আরো চমৎকার একটা বাটিকের কালেকশন। আর ব্যাক্সি বাটিক কিন্তু আরামের থ্রি পিস। আর এই গরমে এই ড্রেস পরে কিন্তু আপনারা অনেক আরাম পাবেন। অনেক গরম পড়েছে, বাংলাদেশ কিন্তু এমনি গরমের দেশ, আর এই বাটিক থ্রি পিস পরে কিন্তু আপনারা অনেক আরাম পাবেন। গরমের আরাম বাটিক থ্রি পিসের নতুন কালেকশন। আর প্রত্যেকটা থ্রি পিসের বহর কিন্তু থাকবে আড়াই হাত পানা, আপনারা চাইলে কিন্তু গোল করেও কিন্তু এই ড্রেসটা বানাতে পারবেন। তিন গজ পরিমাণে জামার ভিতরে কাপড় দেওয়া থাকবে, এনি গ্রোথের বোনরা যেভাবে মন চায় সেভাবে কিন্তু ড্রেসটা বানাতে পারবেন। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে, খুবই সফট। এটা হচ্ছে ফুল হাতার কাপড়, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ফুল হাতার কাপড় দেওয়া থাকবে, ইজিলি কিন্তু আপনারা বানাতে পারবেন। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো জামার সাথে এবং সালোয়ারের সাথে কন্ট্রাস্ট রেখে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমাদের কাপড়ের দাম আর কিভাবে ড্রেসগুলো অর্ডার কনফার্ম করবেন আমরা কিন্তু বলে দিয়ে থাকি। আমাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে ড্রেসগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। খুবই ভালো লাগবে আজকের এই ড্রেসগুলো। এটা হচ্ছে তিন নম্বর যে কালারটা, নেভি ব্লু এবং গোলাপি কালার কম্বিনেশনের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি পাঠিয়ে ড্রেসগুলো আমাদের কাছে কালেক্ট করে নেবেন। খুবই ভালো মানের একটা ড্রেস। আর এই গরমে কিন্তু এই বাটিক থ্রি পিস পরে কিন্তু আপনারা অনেক আরাম পাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া থাকবে, খুবই সফট এবং হাই কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। এটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা। প্রত্যেকটা ওড়নায় কিন্তু জামা এবং সালোয়ারের সাথে কন্ট্রাস্ট রেখে কিন্তু প্রত্যেকটা থ্রি পিস। দেখেন কত সুন্দর একটা ওড়না। আর প্রত্যেকটা ওড়নায় কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন, পুরো আড়াই হাত পানা পাঁচ হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে চার নম্বর যে কালারটা, মাস্টার কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। মাস্টার কালার এবং ইট কালার কম্বিনেশনের মধ্যে আরো নাইস একটা ড্রেসের কালেকশন। সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। খুবই ভালো লাগবে প্রত্যেকটা ড্রেসের কালেকশন। এত সুন্দর ড্রেস আমার মনে হয় না এর আগে আপনাদেরকে কেউ দেখিয়েছে, একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার কাপড় কিন্তু জামার সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ কাপড় দেয়া থাকবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আর এই ওড়নাটা দেখাতে দেখাতে আজকের এই ড্রেসের যে প্রাইসটা আমি বলে দেবো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড সাতশো টাকা। একেবারে ফিক্সড সাতশো টাকায় পেয়ে যাবেন আজকের এই ব্যাক্সি বাটিক থ্রি পিসের নতুন কালেকশন। দেখেন কত সুন্দর একটা ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে একেবারে কিং সাইজ, জামা এবং সালোয়ারের সাথে কন্টেস্ট কন্ট্রাস্টে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। আর এত সুন্দর কালেকশন আজকে এই ড্রেসগুলো আপনারা এই ড্রেসগুলো আপনারা বাস্তবে হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে এই মুসলিম বস্ত্র বিতান কি ধরনের ড্রেস আপনাদেরকে বরাবরই প্রোভাইড করে যাচ্ছে। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। প্রত্যেকটা ড্রেস ড্রেসের কাপড় কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে। আপনারা চাইলে কিন্তু সুন্নতি স্টাইলেও কিন্তু এই ড্রেসগুলো বানাতে পারবেন। খুবই সুন্দর একেবারে আনকমন ইউনিক একটা ড্রেসের কালেকশন। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু জামা এবং সালোয়ারের সাথে কন্ট্রাস্ট রেখে কিন্তু প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন আর খুবই সফট এবং হাই কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে হাতার কাপড়টা। প্রত্যেকটা হাতার কাপড় কিন্তু আলাদাভাবে দেয়া আছে, ইজিলি কিন্তু দুটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়না। প্রত্যেকটা ওড়নার কথা আমি কি বলবো, এত বড় ওড়না, মানে নামাজি ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে নামাজি ওড়না, কিং সাইজ। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু এক কথায় জোস। আর এত সুন্দর ড্রেসের কালেকশন। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছ থেকে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড সাতশো টাকায় পেয়ে যাবেন আজকের এই বাটিক থ্রি পিসের নতুন কালেকশন। আর আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারিও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।